নুরজাহান আমার জিজ্ঞাসা করে আসবো নাকি আসবো না। তো একটা সুখবর আছে আলহামদুলিল্লাহ। তবে আমাদের আবার বেবি হবে এই সুখবর না, হ্যাঁ, কিন্তু সুখবর একটা আছে। সুখবরটা আমি না জানাই পারতেছি না আর কি, তো এই জন্যই বলতেছি। এর আগে একটা ছোট্ট কথা বলি। দেখেন, আমি তো মানে দাড়ি সবসময় রাখি নাই, হ্যাঁ, তো দাড়ি কাটার পরে দেখি অনেকেই বলেন যে ভাই দাড়ি কাটছেন, হ্যাঁ গুনাহ করছেন, এই সেই। এটা গুনাহ করার কথা তো বলে না, বলে যে হুজুর হুজুর কথা বলেন, হুজুরের মতো কথা বলেন, আবার দাড়ি কাটছেন। তো দাড়ি রাখার পরেও একজন দেখলাম কমেন্ট করছে যে চেহারায় কোনো নূর নাই। হ্যাঁ, তো এই চেহারা যদি নূর না থাকে তাহলে কি দাড়ি কাটলে চেহারা নূর থাকবে? জানি না। হ্যাঁ, আর কথা হচ্ছে আমি যাই করি সেটাতেই তো আপনি কিছু মানুষ আছে যারা ইচ্ছা করেই, হ্যাঁ, তাদের কথাই হচ্ছে যে মানে আমার বিরুদ্ধে তারা কথা বলবে, এটাই, আর কিছু না। হ্যাঁ, মানে আমার তারা খারাপ বলবে এটাই, আর কিছু তারা চায় না, আর তারা বলেও না। সেটা আমি যাই করি। যেমন ধরুন অনেকে বলে যে ভাই ভিডিও কেন করেন, হ্যাঁ বউকে নিয়ে ভিডিও করেন। আচ্ছা, বউকে নিয়ে ধরেন ভিডিও বাদ দিয়ে দিলাম, হ্যাঁ, তাহলে আপনারা যে যে আপনারা যে ভিডিও দেখেন, আপনারা তো নূরজাহানের ছবি দেখেই ভিডিওতে চাপ দিয়ে ভিডিওতে আসেন, তাহলে আপনারা তো দেখতেই চান এইটা। হ্যাঁ, নাহলে কি আপনাদের একটা মানে পরীক্ষা দিবেন, মানে আমি আমি নূরজাহান ছাড়াই ভিডিও করবো, নূরজাহান নিয়ে আর ভিডিও করবো না, মানে বউ নিয়ে ভিডিও করবো না, তাহলে কি আপনারা ভিডিও দেখবেন? এই কথাটা একটু কমেন্ট করে দিন। এখন সুখবরের কথাটা বলি। সুখবরটা হচ্ছে, যদি এটা পুরোপুরি সুখবর কি না আল্লাহ পাকই ভালো জানেন, তা আল্লাহ পাকের রহমতের দিকে তাকাইয়া আল্লাহ পাকের রহমতটা বলার জন্য আপনাদেরকে বলতেছি। ঘটনা হচ্ছে আমাদের বাড়িতে যেই মাটি ফেলানোর জন্য যে চেষ্টা আমরা করছি, হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সফলতা দিচ্ছেন। সেটা হচ্ছে আমি দেখাবো না একটু পরে। তো আমাদের বাড়ির সামনে যেই খাল, হ্যাঁ, সেই খাল থেকেই হচ্ছে মাটির ব্যবস্থা হয়েছে টাকার বিনিময়ে। হ্যাঁ, ওখান থেকে বালু দিবে, কিন্তু তাকে তাদেরকে টাকা দিতে হবে। হ্যাঁ, মানে বালু যে আনবো সেই টাকা না, মানে তাদের ওখান থেকে আনবো সেই জন্য তাদের টাকা দিতে হবে। সেটা কত টাকা, তারপরে বালু ভরতে কত টাকা লাগবে, সেগুলো আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। যারা ড্রেজার ড্রেজারের মেশিন যাদের, তাদের সাথে কথা হয়েছে, তো ওরা বলছে যে আমারে দুই দিনের মধ্যে জানাবে, মানে আজকে আর আগামীকাল, এই দুই দিনের মধ্যে ওরা ইনশাল্লাহ জানাবে যে ওরা কবে আসবে। হ্যাঁ, তো বেশ ভালো পরিমাণে টাকাই লাগবে, তো সেটা আমি বলবো না আপনাদেরকে, যদি কাজটা করতে পারি তাহলে তো বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া কাজে লাগছে, আল্লাহ আল্লাহ পাক রহমত করছে, আল্লাহ পাকের দয়া একটা ব্যবস্থা হয়েছে। এখান থেকে হবে এটা আশা করি নাই, কারণ আপনারা তো শুনছেন কয়েকটা অ্যাটেম্প্ট আমরা নিছি এই বিষয়ে, সেগুলো হয় নাই। বিভিন্নভাবে মানুষ কেউ ধোকা দিছে, কেউ হচ্ছে ওয়াদা রাখে নাই, কেউ হচ্ছে চেষ্টা করেও পারে নাই, হ্যাঁ, তাদের বাড়ির কিছু মানুষ রাজি হয় নাই, এরকম কিছু বিষয় আছে।
তো তারপরে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ধৈর্য ধরছি, হ্যাঁ ধৈর্য ধরছি, চুপচাপ রয়েছি, কারো বরদোয়াও করিনি। আমি একটা কথা বলছি সবসময় যে আল্লাহ সবার মাফ করে দেখ, হ্যাঁ, কারণ হচ্ছে ভাই ভুল সবাই করে। এখন কথা হচ্ছে একটা আছে যে একলা ভুল, যেমন আপনি একটা ভুল করে ফেলছেন, মানে আপনি ভুল হয়ে গেছে, এই একটা ভুল। আর একটা হচ্ছে যে আপনি দশজন মিলে আপনারা সবাই মিলে একসাথে ভুল করছেন, তো ওইটা একটু অন্যরকম ভুল, তাই না? তো সেই জন্য একটু মনে কষ্ট পাইছি, তাও আল্লাহ সবাই মাফ করে দিক, আল্লাহ আমাদের উপর দয়া করুক, আল্লাহর কাছে দোয়া করি। তো এটা হচ্ছে সুখবর আলহামদুলিল্লাহ। যদি বাড়িটা ভয়তে পারি, আপনারা তো জানেনই ভাই আমাদের যে কত মানে ভালো হবে। এদিকে দেখেন, এদিকে পানি, সব জায়গায় পানি, হ্যাঁ। আর বালুর ব্যবস্থার কোথা থেকে হয়েছে সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা যে হয়ে গেছে এরকম না, মানে যদি মানে তারা রাজি হয়েছে, তাদেরকে ওই পরিমাণ টাকা দিলে তারা আমাদেরকে ওখান থেকে বালু দিবে। এখন ড্রেজারের মেশিনটা একটু ব্যাপার আছে, দেখো ওরা কি বলে, না অন্য ড্রেজারের সাথে কথা বলতে হবে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যে হ্যাঁ বালু দিবে এই ব্যবস্থাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে। তো যেটা বারবার দেখাইছি ভাই, এইসব জায়গা, হ্যাঁ রিস্কের জায়গা, তারপর হচ্ছে এই যে পুরো জায়গাটা, হ্যাঁ এগুলা, হ্যাঁ কোথা থেকে বালুর ব্যবস্থা সেটাও আমি দেখাচ্ছি, একটু আসেন দেখাই। তো এরকম অনেক মানে কি বলবো, হ্যাঁ কি করলাই অন্য কুত্তা আসছে এবার বাড়ির মধ্যে, টাইসন। তো বাড়ির সামনের অবস্থাটাও তো দেখাই দিই, হ্যাঁ যাদের খেয়াল আছে তা তো জানেনই, তারপর একটু দেখেন কোথায় কোথায় মাটির বিশেষ প্রয়োজন একেবারে। হ্যাঁ এই দেখেন এই পুরো জায়গাটা, হ্যাঁ দেখেন আমার একবার অচল হয়ে পড়ে রয়েছে। এখানে অনেক সবজি লাগাইতে পারি, অনেক গাছ লাগাইতে পারি, ফলের গাছ লাগাইতে পারি, সবজি লাগাইতে পারি, একটু কোনো কাজ করতে পারি, বাচ্চারা খেলতে পারে এখানে যদি জায়গাটা ভরা থাকে। হ্যাঁ তো ওটা তো হইতেছে না, এটা না ভরার কারণে। তো ইনশাল্লাহ এখন যদি আল্লাহ পাক আল্লাহ পাক তো রহমত করছেই, ইনশাল্লাহ আরও করবে, আপনারা দোয়া করবেন। তো কোথা থেকে মাটি আনবো, সেটা বালু ব্যবস্থা হয়েছে সেটা দেখাচ্ছি এখন। আসলে ভাই এই একটু মানে বাড়িটা কমপ্লিট না হওয়া পর্যন্ত একটু দেখেন, এখান থেকে দেখেন গুছিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, হ্যাঁ যেভাবে যেন ময়লা না থাকে। এখন সব জায়গা থেকে সম্ভব না, কারণ হচ্ছে পানি পড়তেছে উপর থেকে, এখান থেকে খোলা দেখেন, তো পানি পড়লে তো শেষ সাথে একটা ব্যাপার থাকে। হ্যাঁ তো আল্লাহ পাক ব্যবস্থা করবে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। তো একটু উপরে যাওয়া লাগবে, ছাদে নাহলে দেখানো যাবে না। একটু হিস্ট্রি সহ দেখাই। হ্যাঁ প্রথমে তো কোথা থেকে ব্যবস্থা করার কথা ছিল, যারা হচ্ছে ওয়াদা রাখে নাই সেটাও একবার আপনাদের দেখাই দিই। এই যে আমাদের বাড়ির এই সামনে এই যে বারবার আপনাদেরকে দেখাইছি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাই একটা পুকুর পাড়। এই পুকুর থেকে দেওয়ার কথা ছিল, তারা দুই বছর আমার ঘুরাইছে, এবারও তারা দেয় নাই। হ্যাঁ, যে কোনোভাবে তারা দেয় নাই আর কি, বিভিন্ন কারণ। এরপরে হচ্ছে এই যে ওই যে দোকান দেখতে পাচ্ছেন, দোকানটার পরে ওই দেখুন ওই যে একজন মানুষ পুকুর থেকে উঠতেছে পানি নিয়ে, না না খালি খালি উঠতেছে, ওই ওটা একটা পুকুর। ওই পুকুর থেকেই হচ্ছে কথা হয়েছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত পারে নাই আর কি। অনেক মানুষ চেষ্টা করছে ওই বাড়ির মানুষ, কিন্তু কিছু মানুষের কারণে পারে নাই আর কি। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা তারা আমার ওয়াদা দিয়ে ঠকায় নাই। তারা বলছে শুক্রবার জানাবো, তারা শুক্রবার জানাইছে যে চাইলেও এটা সম্ভব হইতেছে না। তা এখন কোথা থেকে মাটি দেবে বা ব্যবস্থা হয়েছে, যেটা বললাম টাকার বিনিময়ে, সেটা হচ্ছে এই দেখেন, এই যে আমাদের পুকুর, রান্নাঘরের এই সামনে পুকুর, আর এই যে দেখতে পাচ্ছেন খাল, হ্যাঁ এই যে একটা খাল, খালটা দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। হ্যাঁ এই যে খালটা, এই খাল থেকে হচ্ছে বালুর ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ একটু ভালো করে দেখেন, এই যে খুবই কাছে আমাদের এখান থেকে, হ্যাঁ ওই যে খালটা, ওটা থেকে হচ্ছে ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন আল্লাহ পাকের যদি দয়া আরও মানে আল্লাহ আপনাদের আপনাদের দোয়া করেন, হ্যাঁ আল্লাহ পাকের দয়া হইলে ইনশাআল্লাহ এবার হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন এই যে মানুষজন ধান চাষ, এখন একটা রিস্কের ব্যাপার আছে। রিস্ক হচ্ছে এটা যে যদি এই যে ধান চাষ তো এখন শুরু হয় না এই সাইডে, হ্যাঁ যেমন ধরেন ওই যে ওই ওখানে আমি দেখাইছিলাম একদিন আপনাদেরকে, এই যে ধান চাষ হয়ে গেছে, সবুজ দেখছেন পুরাটা, তো এরকম তো এদিকে হয় নাই। কিন্তু এদিকে যদি হয়ে যায়, তারপর হচ্ছে এই যে সামনে যে জায়গাটা, মানে এই বরাবর তো সোজা ওই খাল, তো এইখানে যদি ধান চাষ হয়ে যায় তাহলে কিন্তু এই ধানের উপর থেকে পাইপ আনতে দিবে না। হয়তো আনা সম্ভব হবে কোনোভাবে, কারণ ওই একটা কি বলে এটারে, মানে দুই জমির মাঝখানে একটা ইয়ে থাকে না, আইল, আইলের উপর দিকে আনা হয়তো পসিবল হবে, কিন্তু তারপর একটু কষ্টকর হবে। তো এখন করতে পারলে কি হবে, একবারে সোজা, মানে আপনি যেখান থেকে সেখান থেকে পাইপ টানতে পারবেন। তো সেই ব্যাপারটা মানে হবে না যদি ধান চাষ শুরু করে ফেলে। তো এর আগেই এই কাজটা করতে হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। হ্যাঁ মানুষজন মানে একবারে জমি সাজায় ফেলতেছে চাষ করার জন্য, দেখছেন একবারে যেগুলোতে দেখতে পাচ্ছেন যে সবুজ ঘাস, সেগুলো সাজানো হয় নাই, আর যেগুলো ধান সেগুলো তো আপনার ধান দেখলে তো চেনাই যায়। হ্যাঁ তো দোয়া করবেন আল্লাহ পাক যেন রহমত করে, দয়া করে। অনেক দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ দোয়া করছেন, এটা আল্লাহ পাকের শুকরিয়া, অশেষ শুকরিয়া। এটা কল্পনা করিনি যে এত সহজ এটা হবে, টাকার বিনিময় হইলেও এখন এই দুনিয়াতে ভাই কে কারে ফাও কি দেয়, তাই না? ওই যে আমাদের বোবো ঘাস খায়।
যাক, দোয়া করবেন আল্লাহ যেন ফয়সালাটা করেন, সুন্দরভাবে যেন করতে পারি কাজটা। হ্যাঁ, এই যেমন ছাদটা করতে পারছি খুব সুন্দরভাবে, যেটা আমি কল্পনা করিনি যে এত সহজে করতে পারবো। হ্যাঁ, যেটা অনেক কঠিন ভাবছি আমি, কঠিনই ছিল, কিন্তু আল্লাহ পাক দয়া করে সহজ করে দিয়েছেন। তা আল্লাহ পাক যেন ওইভাবে সহজ করে দেন, এরকম একটু দোয়া করবেন আপনারা আঙ্কেল আন্টি যারা আছেন, ভাই বোনেরা। হ্যাঁ, আমি তো আপনাদের কাছে টাকা পয়সা চাই না, কেউ কারোর কাছে টাকা পয়সা চায় না, দোয়াটা অনেক ইম্পর্টেন্ট, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।